নমস্কার আমার নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত কবিতা ওখ পথে আজিয়ে প্রভাতে গৃহ কাজ লয়ে রহিব বল কি মতে বলে আমায় কি করিব সাজ কি ছাদে কবরী বেঁধে লব আজ পরিব অঙ্গে কেমন ভঙ্গে কোন বরণের বাস বাবু কি হলো তোমার অবাক নয়নে মুখ পানে কেন চাষ আমি দাঁড়া গোজে থায় বাতায়ন কোনে সে চাবি না সে থা জানি তাহা ফেলিতে নিমে সে দেখা হবে সে সে যাবে সে সুদূর উপরে শুধু সঙ্গের বাসি কোন মাঠ হতে বাজিবে ব্যাকুল সুরে তবু রাজার দুলাল যাবে আজি মোর ঘরের সমুখ পথে শুধু সে নেমেষ লাগি না করিয়া বেশ রহিবু বল কি মতে মা রাজার দুলাল গেল চলি মোর ঘরের সমুখ পথে প্রভাতের আলো ঝলিল তাহার স্বর্ণ শিখর রথে ঘোমটা খসায় বাতায়ন থেকে নিমেষের লাগি নিয়েছিমা দেখে ছিঁড়িমণি হার ফেলেছি তাহার পথের ধুলার পরে মাগু কি হল তোমার অবাক লয়নে চাহিস কিসের তরে মোর হার ছেঁড়া মনি নেয়নি কুড়ায় রথের চাকায় গেছে সে গুড়ায় চাকার চিহ্ন ঘরের সমুখে পড়ে আছে শুধু আঁকা আমি কি দিলেম কারে জানে না সে কেউ ধুলায় রহিলো ঢাকা তবু রাজার দুলাল গেল চলি মোর ঘরের সমুখ পথে মোর বক্ষের মনি না ফেলিয়া দিয়া রহিব বল কি মতে নমস্কার